আমরা এই প্রথমবার এক হাজার নশো এগারো কিলোমিটারের জার্নি করতে চলেছি। সাতটা পনেরোতে ট্রেন, কিন্তু ছটা চল্লিশ বাজে, এখনও স্টেশনে আমাদের ট্রেন দেয়নি। হ্যাঁ, ফাইনালি আমরা পৌঁছে গেছি Amritshar জংশন। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লেট, কিন্তু যেখানে চার ঘন্টা লেট হওয়ার কথা ছিল। এখানে ফুল মস্তি হবে, ফুল মস্তি। তো রুমটা আগে পুরো তোমাদের ভালো করে দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমাদের এবারের গন্তব্য Amritshar, সিমলা এবং মানালি। আমরা এখন হাওড়া স্টেশনের পথে, আর আমাদের ট্রেন রয়েছে সাতটা পনেরোতে। আর আমরা যে ট্রেনে জার্নি করছি সেটা হলো one three double zero five Howrah Amritsar mail. এই ট্রেনটা হাওড়া থেকে সাতটা বেজে পনেরো মিনিটে ছেড়ে তৃতীয় দিন অমৃতসরে গিয়ে পৌঁছাবে আটটা চল্লিশ মিনিটে। দেখা হচ্ছে হাওড়া স্টেশনে গিয়ে। আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে, আর এখন আমরা রয়েছি হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্মে। আমাদের টিকিট যে বগিতে রয়েছে সেটা হলো এস টু। আমরা এই প্রথমবার এক হাজার নশো এগারো কিলোমিটারের জার্নি করতে চলেছি। আমাদের এই ট্রেনটা আজকে সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটে ট্রেনটি ছেড়ে যাবে হাওড়া স্টেশন থেকে এবং তৃতীয় দিন অমৃতসরে সকাল আটটা চল্লিশে গিয়ে পৌঁছাবে। আমরা জার্নি করছি স্লিপার ক্লাসে, আর আমাদের ভাড়া পড়েছে সাতশো পঁয়ত্রিশ টাকা পার পার্সন। এই ট্রেনটির অ্যাভারেজ স্পিড রয়েছে একান্ন কিলোমিটার পার হাওয়ার, আর ম্যাক্সিমাম স্পিড রয়েছে একশো তিরিশ কিলোমিটার পার হাওয়ার। এই ট্রেনটির ছাপ্পান্নটি হল্ট রয়েছে, আর আমাদের Amritshar পৌঁছাতে টাইম লাগবে সাঁইত্রিশ ঘন্টা পঁচিশ মিনিট। এখনও আমাদের ট্রেন দেয়নি। এখন বেজে গেছে ছটা চল্লিশ, সাতটা পনেরোতে ট্রেন, কিন্তু ছটা চল্লিশ বাজে, এখনও স্টেশনে আমাদের ট্রেন দেয়নি। ট্রেন আসুক, বাকি কথা আবার হচ্ছে। এখন বাজে ছটা পঞ্চাশ, আর আমাদের প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে সাতটা বেজে পনেরো মিনিট, আর আমাদের ট্রেন কারেক্ট টাইমে ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। হুম এই ট্রেনের ফার্স্ট হল্ট বর্ধমান জংশন। এখন বাজে আটটা বেজে সাতাশ মিনিট। আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে বর্ধমান জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন এইমাত্র বর্ধমান জংশন থেকে ছেড়ে দিল। চলো তোমাদের একটু আমাদের সিটিং পজিশনটা দেখিয়ে দিই। আমরা রয়েছি স্লিপার ক্লাসে। আমাদের ভাই লোক সব এখানে বসে চিপস ফিপস খাওয়া দাওয়া করছে, আর এখানে রয়েছি আমরা, আর বাবা মারা রয়েছে ওই সাইডটা। দেখিয়ে দিই ট্রেনে কি কি রয়েছে। একটা রয়েছে বেসিন, তাতে জল পড়ছে, কিন্তু একটা ব্যাপার ডাস্টবিন নেই। আর এবারে রয়েছে ইন্ডিয়ান টয়লেট, কিন্তু খুবই গন্ধ বেরোচ্ছে। আর এবারে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট।
এই প্রথমবার আমরা সবাই এতটা পথ যাত্রা করছি, সময় যেন কাটছে না, তাই সবাই একটু মজা করছি আর খাওয়ার সময় হলে ডিনারটা করে নেব।
এখন সময় হয়ে গেছে বারোটা, আর আমাদের ডিনার করা কমপ্লিট। আর রাতে তো দেখানোর আর কিছুই নেই, একেবারে দেখা হচ্ছে কাল সকালে। তো চলো tata, bye bye, good night.
সবাইকে সুপ্রভাত বন্ধুরা। যখন ঘুম ভাঙলো আমাদের ট্রেন পশ্চিমবঙ্গ ছেড়ে উত্তরপ্রদেশে ঢুকে পড়েছে, তখন আমাদের ট্রেন ছুটে চলেছে তার নিজের গতিতে। ট্রেনের আপার বার্থ থেকে নেমে যখন দরজার সামনে দাঁড়ালাম, এ যেন এক অন্যরকম সকাল আমার সামনে। দু চোখ ভরে গেল সবুজে। মুহূর্তের মধ্যে বিপরীত দিকে ছুটে চলেছে ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত। কিছুক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে সেই অপরূপ সৌন্দর্য দৃশ্য উপভোগ করলাম। তারপর দাঁত ব্রাশ সেরে হালকা ব্রেকফাস্ট করে জানালার ধারে গিয়ে বসে রইলাম পরবর্তী স্টেশনের অপেক্ষায়।
এখন বাজে বারোটা পঞ্চাশ, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে বাদশাহপুরের রেলওয়ে স্টেশনে। এখন সময় হয়ে গেছে একটা বাইশ, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে প্রতাপগড় জংশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এখন বাজে একটা পঞ্চান্ন, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে আমেথি রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন কিছুক্ষণ আগে গৌরীগঞ্জ স্টেশন পার করে চলে এসেছে, পরের স্টেশন রয়েছে জ্যাস। আর আমাদের ট্রেন এখন এক ঘন্টা উনপঞ্চাশ মিনিট লেটে চলছে। এখন বলা যাচ্ছে না অমৃতসরে গিয়ে কালকে এই টাইমটা মেক আপ করতে পারবে কি পারবে না। এখন সময় হয়ে গেছে দুটো পঞ্চান্ন, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে রায়বেল জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এখন বাজে সাড়ে দশটা, আর এখন সময় হয়ে গেছে আমাদের ডিনার করার। ই ক্যাটারিং থেকে আমরা মাছ ভাত অর্ডার করেছিলাম। মাছ ভাত নিল একশো আশি টাকা। ভাত দিয়েছে, একটা চাটনি দিয়েছে, ডাল আছে, একটা সবজি আছে, মাছ তো আছেই, সাথে একটা আছে মিষ্টি। আর আমরা রুটি নেবো না, তাই এক্সট্রা ভাত দিয়ে দিয়েছে আমাদের। খেয়ে দেখি ই ক্যাটারিং এর খাবার কেমন। ডালটা ঠিকঠাক, এবার সবজিটা ঠিক আছে, হচ্ছে মাছের ঝোল অ্যাভারেজ। মাছের ঝোলটা অতটাও ভালো না, আর যে মিষ্টি, মিষ্টিটা ভালো। পুরো খাবারটা আগে কমপ্লিট করে নিই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন টান টান ঘুম দেবো। এই ট্রেন এখনও চার ঘন্টা দশ মিনিট লেটে চলছে। ছাপ্পান্নটা হল্ট দেওয়ার কথা, প্রত্যেকটা স্টেশনে হল্ট দিয়ে যাচ্ছে, যার কারণে এখানকার মানে মানুষগুলো সব উঠে যাচ্ছে এই ট্রেনে। এটা মনে হচ্ছে না রিজার্ভেশন, এটা মনে হচ্ছে যেন আমরা জেনারেল কম্পার্টমেন্টে যাচ্ছি। তোমাদের একবার দেখাই যে কীরকমভাবে মানুষজন এই এস টুতে যাতায়াত করছে। কেউ টিকিট কাটেনি, মানে প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছে আর সেখান থেকে সব প্যাসেঞ্জার এই এস টুতে উঠে যাচ্ছে। এস টু বলে শুধু না, মানে অন্যান্য কম্পার্টমেন্টেও উঠে যাচ্ছে। মানে যারা বুকিং করে এসছে তাদেরও প্রচুর অসুবিধা হচ্ছে। টয়লেট যাব, বাথরুম যাব, মানে যাওয়ার জায়গা নেই। রাস্তায় মানুষজন লম্বা লম্বা হয়ে শুয়ে আছে, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। এখন লাইট অফ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আর আমরা এসে পৌঁছেছি লুধিয়ানা জংশন। তো লুধিয়ানা জংশন পাঁচটা পঁয়ত্রিশ না কততে ঢোকার কথা ছিল, তো সেখানে ঢুকেছে ছটা পঁয়তাল্লিশ। আমাদের ট্রেন এখনও পর্যন্ত এক ঘন্টা সাত মিনিট লেটে চলছে। আমাদের সতেরোশো পঁচাত্তর কিলোমিটারের জার্নি কমপ্লিট। তো চলো আগে ফ্রেশটা হয়ে নিই। আমাদের ট্রেন এসে এখন দাঁড়িয়েছে কর্তারপুর, কিন্তু এখানে আমাদের কোনো হল্ট ছিল না। ট্রেন দাঁড়ানোর কথা ছিল বিয়াস, তারপরেই Amritshar. তো এর জন্যই আমাদের ট্রেন এক ঘন্টা এখনও লেট চলছে। আমরা এসে পৌঁছে গেছি বিয়াস স্টেশনে, আর আমাদের ট্রেন ঢুকেছে বিয়াস স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর আপাতত আমাদের আঠেরোশো আটষট্টি কিলোমিটারের জার্নি কমপ্লিট। এর পরের স্টেশনই Amritshar. জানি না মাঝখানে কোনো হল্ট দেবে কিনা। তো চলো, এখানে দু মিনিটের হল্ট রয়েছে, বেশি ওয়েট করবো না, আর উঠে যাবো ট্রেনে। ফাইনালি আমরা পৌঁছে গেছি Amritshar জংশন, আর আমাদের এক হাজার নশো এগারো কিলোমিটারের জার্নি এখানেই কমপ্লিট। আমরা কুড়ি তারিখ হাওড়া থেকে সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটে এই ট্রেনে উঠেছিলাম, আর আজকে বাইশ তারিখ নটা বেজে তিরিশ মিনিটে আমাদের ট্রেন আমাদের নামিয়ে দিল Amritshar জংশন। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লেট, কারণ এখানে নামানোর টাইম ছিল আটটা চল্লিশ আর সেখানে নামালো নটা তিরিশ মিনিট। কিন্তু যেখানে চার ঘন্টা লেট হওয়ার কথা ছিল সেখানে লেট হলো হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব বাইরের দিকে, ওখান থেকে আমরা গাড়ি ধরে আমরা যাব হোটেলের দিকে। তো আগে বাইরে যাওয়া যাক, তারপরে বাকি কথা হচ্ছে। আমরা স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি, আগে গাড়ি বুক করতে হবে, তারপরে হোটেলে ঢুকতে হবে। ফাইনালি আমাদের গাড়ি বুক করা কমপ্লিট, আর আমরা যাব এই গাড়ি করেই। এখন ট্রলিগুলো সব ওপরে তোলা হচ্ছে।
Stop, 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 stop.
তুতুরা ফেললি কেন এখানে?
C C C C C C C C C.
ভদ্র হ, যেখানে সেখানে থুতু ফেলার অভদ্রমিটা গেল না তোর মধ্যে থেকে। আমরা বসে পড়েছি আমাদের বুক করা গাড়িতে। তো আমরা টোটাল এই গাড়িতে আছি দশজন, আর এখান থেকে আমাদের হোটেল লাগবে হচ্ছে পাঁচ মিনিট বললো। পৌঁছে গেছি আমাদের হোটেলের সামনে, আর আমাদের হোটেলের নাম হলো হোটেল পার্লিন। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল পার্লিন। আমরা তো হোটেলে পৌঁছে গেছি, এবার তোমাদের দেখিয়ে দিই আমাদের হোটেলের অ্যাম্বিয়েন্স, আমাদের হোটেলের রুমটা কীরকম। রিসেপশন, রিসেপশন এরিয়া, দুটো সোফা বসার জায়গা রয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আর এখানে রয়েছে লিফট। আমাদের রুম রয়েছে সেকেন্ড ফ্লোরে। চলে এসেছি আমরা সেকেন্ড ফ্লোরে। এখানে আমাদের তিনটে রুম নিয়েছি, একটা হচ্ছে দুশো তিন, এই রুমটা আছে আমাদের দুশো পাঁচ, এইটা হলো দুশো চার। এই রুমে আমরা ভাই লোক থাকবো, সব ভাই লোক। এখানে ফুল মস্তি হবে, ফুল মস্তি। তো রুমটা আগে পুরো তোমাদের ভালো করে দেখিয়ে দিই যে রুমে কি কি রয়েছে। এই হচ্ছে আমাদের রুম দুশো চার, এই হচ্ছে দুশো চারের এ। আর ঠেকালাম, রুম খুলে গেল, আর এখানে পাঁচ। রুমে ঢুকতেই রয়েছে সুইচ বোর্ড, আর সব থেকে ভালো জিনিস গরমের জন্য রয়েছে একটা মিনি ফ্রিজ, একটা রয়েছে টিভি, আর এখানে রয়েছে সুন্দর একটা মিরর, দুটো গ্লাস রয়েছে, আর এসি তো রয়েছেই, আর ওদিকে একটা আলমারি রয়েছে, সব জিনিস রাখা যাবে। তো তোমার একটু টয়লেটটা দেখিয়ে দিই।
সেরা এ ক্লাস বাথরুম আছে, এ ক্লাস।
আর এই হচ্ছে আমাদের টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট। ওদিকে এক্সস্ট চালিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে রয়েছে বড় একটা মিরর, একটা সোপ রয়েছে, বেসিন, জল পড়ছে, এদিকে রয়েছে একটা বাথের প্লেস, স্নান করার জন্য শাওয়ার, টাওয়েল। তো সব দিক থেকে ভালো রুমটা বেশ, আর রুমের অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর। এবার আমরা একটু ফ্রেশ হব, একদিন পুরো টানা স্নান হয়নি ট্রেনের মধ্যে, স্নান টান করবো, ভালো করে ফ্রেশ হবো, তারপর একটু কিছু খাবো, খেয়ে আমরা বেরোবো সাইট সিনে। তো সেই ভিডিও আসছে নেক্সট এপিসোডে। আজকেকার ভিডিও এই পর্যন্ত, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর সবাইকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
পিলিচি নাগিন নিগালি গুনাবা জোড়া এ লাডলা নাগিন নিগালি গুনাবা জোড়া এ লাডলা।